So hello viewers, Bachelor Point Season 5 episode 19 এর শুরুতে দেখা যায় শিমুল ডেটিংয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছে এবং তার পাশে বসে আছে জাকির। এরপর হঠাৎ জাকির বলে, এই শিমুল ডেটিংয়ে যাইতে চাই, প্রয়োজনে সে ডেটিংয়ে যা খরচ হবে তা খাওয়া দাওয়া বাবদ তার অর্ধেক খরচ দিতেও রাজি আছে। শিমুল অনেক চিন্তা ভাবনা করে শেষে রাজি হয় জাকিরকে নিয়ে যেতে এবং সে জাকিরকে বলে রেডি হওয়ার জন্য। জাকির রেডি হওয়ার জন্য তার পরনের লুঙ্গি খুলতে শিমুল বলে, এ জাকির, তোরে রেডি হওয়া লাগবো না, তোকে নিয়ে যাবো না, লুঙ্গি পর, লুঙ্গি পর তাড়াতাড়ি। তখন জাকির বলে, কিল্লাই আবার ডরে গেছিস নি, আই তোর গার্লফ্রেন্ডে খাইয়া দিমুনি। এরপর শিমুল বিদ্রুপ করে বলে, হ্যাঁ আমি ডরাই গেছি, তুই আমারে উলাইয়া দিবি আর তোরে আমি ডেটিংয়ে লইয়া যামু, আমি এত বলদ নাকি? এরপর জাকির বলে, এরে তুই কি বেটা মানুষ ননি, তোর মধ্যে কোনো ক্ষমতা নেই, তোর গার্লফ্রেন্ডের কি আরেকজন ছিনাইয়া লিয়া যাবে? শিমুল বঙ্গের সাথে বলে, হ্যাঁ আমার মধ্যে কোনো ক্ষমতা নেই, তুই খুশি হয়েছিস, যা লুঙ্গি পর। জাকির মিনতি করে বলে, বলছি আমাকে নিয়ে যা, তোর লাভ হবে, বিল যা আসবে দুজনে মিলে ভাগাভাগি করে দিয়ে দিব কেন? এরপর শিমুল ক্ষুব্ধ হয়ে বলে, তুই পুরো বিল দিলেও তোকে আমি নিয়ে যাব না ভাইয়া, তোকে নিয়ে গেলে তুই আমার মান ইজ্জত খাইয়া দিবি। এরপর জাকির বলে, আসেনি তোর মান ইজ্জত, যা আমি খাইয়া দিমু। শিমুল বলে, যা আছে এতটুকুই তুই খাইয়া দিবি, যা লুঙ্গি পর। এরপর শিমুল চলে যায়, জাকির অচিন্তায় লুঙ্গি পরে। এরপরের দৃশ্য দেখা যায় অন্য এক ঘরে পাশা ভাই ভিডিও কলে শুভর সাথে কথা বলতেছিলেন। পাশা ভাই তার ঘর দেখাচ্ছিলেন এবং বলতেছিলেন, এই দেখ বিস্কুট চা নার্স এসব আমার রুমেই থাকে, ওই দেখ বই, এই যে দেখ আলমারিটা দেখছিস? শুভ বলে, করা ভাই করা, এই যে ম্যাপ দেখ কি বুঝলি? শুভ বলে, ভাই আপনার তো ব্যবসা ভরপুর চলছে। হ্যাঁ প্রতিদিন 20 থেকে 25টা অর্ডার পাই, কত দুই দে তো ভরপুর ব্যবসা করছি। শুভর কণ্ঠে শোনা যায়, মাশাল্লাহ ভাই মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। কিন্তু পাশা ভাই একটা জিনিস আমি বুঝলাম না, আপনার বক্সার ব্যবসা হঠাৎ করে হিট করলো কেন? পাশা ভাই উত্তর দেন, আরে বেটা, মানুষ সবসময় প্যান্টের নিচে বিকুলিয়া মানে অন্য জিনিস পরতে পছন্দ করে, আর আমি যে বক্সার আনি বক্সারের মধ্যে বেগুন, বক্সারের মধ্যে ভাগ, বক্সার মধ্যে বানর কলা খাচ্ছে, এরকম বক্সার আমি সেল করে থাকি। শুভর কণ্ঠে শোনা যায়, হ্যাঁ বুঝেছি, আপনিও বিকুলিয়া, আপনার বক্সেরও বিকুলিয়া, আর এই বক্সার যারা পরে তারাও বিকুলিয়া। এরপর পাশা ভাই বলে, হ যা, দেশে কিনছে বিদেশে কিনবে, কয়টা দেশের লোকের সাথে আমার কথা হচ্ছে, তোকে একটা ধামাকা দেই, তুই কানাডায় একটা দোকানের সাথে কথা বল, আমি এখান থেকে আন্ডারওয়ার্ল্ডের বক্সার পাঠাবো আর তুই ওখানে সাপ্লাই দিবি। শুভর কণ্ঠে শোনা যায়, হ্যাঁ আইডিয়াটা খারাপ না, কিন্তু আমি যে আপনার জন্য এই কাজ করে দেব ও মানে আমাকে কি দিবেন, আমাকে প্রফিট কি? তোকে যদি আমি স্যালারি দেই কত স্যালারি চাস তুই? তখন শুভর কণ্ঠে শোনা যায়, আমি তো কানাডায় ডলারের কামাই করি, আমি যত ঘন্টা কাজ করি সেই অনুযায়ী আপনি আমাকে বাংলাদেশি টাকায় 1 লাখ টাকা দেবেন মাসে। তখন পাশা ভাই বলেন, এই জঘন্য তুই এটা কি বললি? শুভর কণ্ঠে শোনা যায়, হ্যাঁ পাশা ভাই, আপনি শুধু ভাষায় গালাগালি করা বন্ধ করেন। তখন আপনি যা বলেন তার মানে কিন্তু আমি বুঝি। এরপর পাশা বলে, আরে বেটা, তোকে যদি আমি 1 লাখ টাকা স্যালারি দেই আমার পোষাবে, তুই পার্সেন্টেজে আয়। শুভর কণ্ঠে শোনা যায়, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমার সাথে প্রফিট শেয়ার করবেন, আপনি যা কামাবেন 50% আপনার, 50% আমার। তা না, আমি তোকে 50% দিতে পারবো না, তোকে আমি 25% দেবো, 75% আমার, ডিল লক, আর কোনো কথা বলিস না ভাই। জাকির কণ্ঠে শোনা যায়, আচ্ছা ঠিক আছে যান, 2025 এবং 25% ডিসকাউন্ট আমার পকেট খরচেই চলে যাবে, আমি রাজি আছি। পরের দৃশ্য দেখা যায় শিমুল একটি ক্যাফেতে লামিয়ার জন্য মেয়ের সাথে দেখা করতে। শিমুল লামিয়াকে একটি গোলাপ ফুল দেয়। শিমুল লামিয়াকে উদ্দেশ্য করে বলে, আজকাল খুব ভালো লাগছে, তুই আমাকে তোর নিজের ফোনে দেখা করার কথা বলেছিস, এই নাও ফুল। লামিয়া জানতে চাই, ফুল এনেছিস কেন, তুই কি আমার বয়ফ্রেন্ড নাকি? শিমুল উত্তর দেয়, বয়ফ্রেন্ড না হলে কি ফুল দিতে পারতাম না? লামিয়া বলে, আরে ফুল দিতে তো সমস্যা হবে, বুঝিস না কেন, তুই বস, তোর সাথে আরও কথা আছে। শিমুল প্রশ্ন করেন, কি সমস্যা, কি কাজ? লামিয়া জানাই, একটা ছেলে আছে বুঝেছিস, সে অনেকদিন ধরে ডিস্টার্ব করছে, তাকে একটা শিক্ষা দেওয়া লাগবে। শিমুল বিবৃত হয়ে বলে, তোমাকে ডিস্টার্ব করে কে সে? তুই এটা আমাকে আগে বলবি না? তাহলে সঙ্গে করে কাবিলা ভাই আর পাশাভাইকে নিয়ে আসতাম, তাকে পিটাইয়া ভয় দেখাইয়া দিতাম। লামিয়া হেসে বলে, আরে সেই শিক্ষা নয়, ছেলেটা ভালো আছে, তাকে অন্যভাবে শিক্ষা দেওয়া লাগবে। শিমুল জিজ্ঞাসা করে, মারধর ছাড়া কিভাবে শিক্ষা দেয়? দে দে শোন, আমি তোকে আসতে বলেছি, তার সাথে গাড়ি আছে, তার গাড়িতে করে তুই আর আমি ঘুরবো, খাবো, শপিং করবো, তোর যা যা ভালো লাগে তুই সব নিবি, সঙ্গে একটি ভালো টি শার্টও নিবি এবং আমার জন্য। শিমুল সন্দেহবান হয়ে হয় এবং আমার পোশাকগুলো তো আমার হবে না। লামিয়া আশ্চর্য করে, আরে লেডিস সেকশন থেকে নিবি। শোন, আমি কিন্তু প্রথমে না না বলবো, আমি বলবো না না আমার ভালো লাগে না, তুই আমাকে জিজ্ঞেস করবি, বলবি আপু নাও নাও, ভাইয়া কিনে দিচ্ছে তো নাও। শিমুল বুঝতে পেরে হেসে বলে, বাবু রে, তুই তো আগে থেকে অনেক চালাক হয়ে গেছিস। লামিয়া হেসে সম্মতি জানায়, দেখ ঠিক আছে। হঠাৎ লামিয়ার ফোনে বেজে উঠল। সে ফোন ধরে, হ্যালো জনি, ও তুমি চলে এসেছো? Okay, wait wait, I am coming, চলে আসছে, চলো চলো শিমুল তাড়াতাড়ি চলো। পরের দৃশ্য, শিমুল আর লামিয়া একটি গাড়ির বাইরে অপেক্ষা করছিল। হঠাৎ সাদা এইচডি এসে দাঁড়ায় এবং জনি গাড়ি থেকে নেমে আসে। জনি গাড়ি থেকে নেমে হাই লামিয়া অভিবাদন জানায়, হ্যালো জনি, কেমন আছো? উত্তরে জনি দেয়, আমি ভালো আছি। লামিয়াকে জিজ্ঞেস করে, তুমি কেমন আছো? জনি উত্তর দেয়, আমি ভালো আছি, তোমাকে দারুণ দেখাচ্ছে। ও অনেক ধন্যবাদ। লামিয়া পরিচয় করে দেয়, আচ্ছা পরিচয় করে দেই, ও আমার জুনিয়র স্যাম। শিমুল নিজেকে পরিচয় করে দেয়, হ্যাঁ স্যাম ভাইয়া, আমার নাম শিমুল, আমি ওনার জন্যই নই। লামিয়া হেসে বলে, ওর নাম তো শিমুলই, কিন্তু আমরা ওকে আদর করে স্যাম বলে ডাকি। জনি শিমুলের দিকে তাকিয়ে বলে, শিমুল কেমন আছো? জনি শিমুলকে বলে, চলো তাহলে মুভ করি। লামিয়া সম্মতি জানায়, হ্যাঁ চলো, আচ্ছা আমাদের সাথে ওকেও নিয়ে যাই। তখন ওকে ধন্যবাদ। জনিকে উদ্দেশ্য করে বলে, আচ্ছা জনি, আমার সাথে একটু কথা ছিল, শুনবে? ওকে আচ্ছা, আর তোমার গাড়ির কাজেন না, গাড়ির পিছনে একা একা বসতে ভয় পাই, সো আমি যদি ওর সাথে গাড়ির পিছনে বসি তাহলে কি তুমি সামনে বসা একা একা ড্রাইভ করতে আনকমফোর্টেবল ফিল করবে? শিমুল জনির দিকে তাকিয়ে মাথা নাড়ে। লামিয়া হেসে বলে, ধন্যবাদ। শিমুল আর লামিয়া পিছনে বসে, জনি গাড়ি চালায়। তারা আনন্দে হাইওয়েতে ঘুরে বেড়ায়। শিমুল সানরুফ দিয়ে মাথা বের করে আনন্দ করে এবং মেয়েটির সাথে সেলফি তুলে। এভাবেই ব্যাচেলর পয়েন্টের সিজন 5 এই পর্বটি এখানেই শেষ হয়। তো ভিউয়ার্স, ভিডিওতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই এভাবেই ব্যাচেলর পয়েন্ট সিজন আপডেট সবার আগে জানতে পারবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। So hello viewers, Bachelor Point season 5 episode 19 এর শুরুতে দেখা যায় শিমুল ডেটিংয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছে এবং তার পাশে বসে আছে জাকির। এরপর হঠাৎ জাকির বলে, এই শিমুল ডেটিংয়ে যাইতে চাই, প্রয়োজনে সে ডেটিংয়ে যা খরচ হবে তা খাওয়া দাওয়া বাবদ তার অর্ধেক খরচ দিতেও রাজি আছে। শিমুল অনেক চিন্তা ভাবনা করে শেষে রাজি হয় জাকিরকে নিয়ে যেতে এবং সে জাকিরকে বলে রেডি হওয়ার জন্য। জাকির রেডি হওয়ার জন্য তার পরনের লুঙ্গি খুলতে শিমুল বলে, এ জাকির, তোরে রেডি হওয়া লাগবো না, তোকে নিয়ে যাবো না, লুঙ্গি পর, লুঙ্গি পর তাড়াতাড়ি। তখন জাকির বলে, কিল্লাই আবার ডরে গেছিস নি?
আই তোর গার্লফ্রেন্ডে খাইয়া দিমুনি। এরপর শিমুল বিদ্রুপ করে বলে, হ্যাঁ আমি ডরাই গেছি, তুই আমারে ওলাইয়া দিবি আর তোরে আমি ডেটিংয়ে লইয়া যামু, আমি এত বলদ নাকি? এরপর জাকির বলে, এরে তুই কি বেটা মানুষ ননি, তোর মধ্যে কোনো ক্ষমতা নেই, তোর গার্লফ্রেন্ডের কি আরেকজন ছিনাইয়া লিয়া যাবে? শিমুল বঙ্গের সাথে বলে, হ্যাঁ আমার মধ্যে কোনো ক্ষমতা নেই, তুই খুশি হয়েছিস, যা লুঙ্গি পর। জাকির মিনতি করে বলে, বলছি আমাকে নিয়ে যা, তোর লাভ হবে, বিল যা আসবে দুজনে মিলে ভাগাভাগি করে দিয়ে দিব। কেন? এরপর শিমুল ক্ষুব্ধ হয়ে বলে, তুই পুরো বিল দিলেও তোকে আমি নিয়ে যাব না ভাইয়া, তোকে নিয়ে গেলে তুই আমার মান ইজ্জত খাইয়া দিবি। এরপর জাকির বলে, আসেনি তোর মান ইজ্জত, যা আমি খাইয়া দিমু। শিমুল বলে, যা আছে এতটুকুই তুই খাইয়া দিবি, যা লুঙ্গি পর। এরপর শিমুল চলে যায়। জাকির অচিন্তায় লুঙ্গি পরে। এরপরের দৃশ্য দেখা যায় অন্য এক ঘরে পাশা ভাই ভিডিও কলে শুভর সাথে কথা বলতেছিলেন। পাশা ভাই তার ঘর দেখাচ্ছিলেন এবং বলতেছিলেন, এই দেখ বিস্কুট চা নার্স এসব আমার রুমেই থাকে, ওই দেখ বই, এই যে দেখ আলমারিটা দেখছিস? শুভ বলে, করা ভাই করা, এই যে ম্যাপ দেখ কি বুঝলি? শুভ বলে, ভাই আপনার তো ব্যবসা ভরপুর চলছে। হ্যাঁ প্রতিদিন 20 থেকে 25টা অর্ডার পাই, কত দুই দে তো ভরপুর ব্যবসা করছি। শুভর কণ্ঠে শোনা যায়, মাশাল্লাহ ভাই মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। কিন্তু পাশা ভাই একটা জিনিস আমি বুঝলাম না, আপনার বক্সার ব্যবসা হঠাৎ করে হিট করলো কেন? পাশা ভাই উত্তর দেন, আরে বেটা মানুষ সবসময় প্যান্টের নিচে বিকুলিয়া মানে অন্য জিনিস পরতে পছন্দ করে, আর আমি যে বক্সার আনি বক্সারের মধ্যে বেগুন, বক্সারের মধ্যে ভাগ, বক্সারের মধ্যে বানর কলা খাচ্ছে, এরকম বক্সার আমি সেল করে থাকি। শুভর কণ্ঠে শোনা যায়, হ্যাঁ বুঝেছি, আপনিও বিকুলিয়া, আপনার বক্সেরও বিকুলিয়া, আর এই বক্সার যারা পরে তারাও বিকুলিয়া। এরপর পাশা ভাই বলে, হ যা, দেশে কিনছে বিদেশে কিনবে, কয়টা দেশের লোকের সাথে আমার কথা হচ্ছে, তোকে একটা ধামাকা দেই, তুই কানাডায় একটা দোকানের সাথে কথা বল, আমি এখান থেকে আন্ডারওয়ার্ডের বক্সার পাঠাবো আর তুই ওখানে সাপ্লাই দিবি। শুভর কণ্ঠে শোনা যায়, হ্যাঁ আইডিয়াটা খারাপ না, কিন্তু আমি যে আপনার জন্য এই কাজ করে দেব ও মানে আমাকে কি দিবেন, আমাকে প্রফিট কি? তোকে যদি আমি স্যালারি দেই কত স্যালারি চাস তুই? তখন শুভর কণ্ঠে শোনা যায়, আমি তো কানাডায় ডলারে কামাই করি, আমি যত ঘন্টা কাজ করি সেই অনুযায়ী আপনি আমাকে বাংলাদেশি টাকায় 1 লাখ টাকা দেবেন মাসে। তখন পাশা ভাই বলেন, এই জঘন্য তুই এটা কি বললি? শুভর কণ্ঠে শোনা যায়, হ্যাঁ পাশা ভাই আপনি শুধু ভাষায় গালাগালি করা বন্ধ করেন, তখন আপনি যা বলেন তার মানে কিন্তু আমি বুঝি। এরপর পাশা বলে, আরে বেটা তোকে যদি আমি 1 লাখ টাকা স্যালারি দেই আমার পোষাবে? তুই পার পার্সেন্টেজে আয়। শুভর কণ্ঠে শোনা যায়, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমার সাথে প্রফিট শেয়ার করবেন, আপনি যা কামাবেন 50% আপনার, 50% আমার। তা না, আমি তোকে 50% দিতে পারবো না, তোকে আমি 25% দেবো, 75% আমার, ডিল লক, আর কোনো কথা বলিস না ভাই। জাকির কণ্ঠে শোনা যায়, আচ্ছা ঠিক আছে যান, 2025 এবং 25% ডিসকাউন্ট আমার পকেট খরচেই চলে যাবে, আমি রাজি আছি। পরের দৃশ্য দেখা যায় শিমুল একটি ক্যাফেতে লামিয়ার জন্য মেয়ের সাথে দেখা করতে। শিমুল লামিয়াকে একটি গোলাপ ফুল দেয়। শিমুল লামিয়াকে উদ্দেশ্য করে বলে, আজকাল খুব ভালো লাগছে, তুই আমাকে তোর নিজের ফোনে দেখা করার কথা বলেছিস, এই নাও ফুল। লামিয়া জানতে চাই, ফুল এনেছিস কেন, তুই কি আমার বয়ফ্রেন্ড নাকি? শিমুল উত্তর দেয়, বয়ফ্রেন্ড না হলে কি ফুল দিতে পারতাম না? লামিয়া বলে, আরে ফুল দিতে তো সমস্যা হবে, বুঝিস না কেন, তুই বস, তোর সাথে আরও কথা আছে। শিমুল প্রশ্ন করেন, কি সমস্যা, কি কাজ? লামিয়া জানাই, একটা ছেলে আছে বুঝেছিস, সে অনেকদিন ধরে ডিস্টার্ব করছে, তাকে একটা শিক্ষা দেওয়া লাগবে। শিমুল বিব্রত হয়ে বলে, তোমাকে ডিস্টার্ব করে কে সে? তুই এটা আমাকে আগে বলবি না? তাহলে সঙ্গে করে কাবিলা ভাই আর পাশাভাইকে নিয়ে আসতাম, তাকে পিটাইয়া ভয় দেখাইয়া দিতাম। লামিয়া হেসে বলে, আরে সেই শিক্ষা নয়, ছেলেটা ভালো আছে, তাকে অন্যভাবে শিক্ষা দেওয়া লাগবে। শিমুল জিজ্ঞাসা করে, মারধর ছাড়া কিভাবে শিক্ষা দেয়? দে দে শোন, আমি তোকে আসতে বলেছি, তার সাথে গাড়ি আছে, তার গাড়িতে করে তুই আর আমি ঘুরবো, খাবো, শপিং করবো, তোর যা যা ভালো লাগে তুই সব নিবি, সঙ্গে একটি ভালো টি শার্টও নিবি এবং আমার জন্য। শিমুল সন্দেহবান হয়ে হয় এবং আমার পোশাকগুলো তো আমার হবে না। লামিয়া আশ্চর্য করে, আরে লেডিস সেকশন থেকে নিবি। শোন, আমি কিন্তু প্রথমে না না বলবো, আমি বলবো না না আমার ভালো লাগে না, তুই আমাকে জিজ্ঞেস করবি, বলবি আপু নাও নাও, ভাইয়া কিনে দিচ্ছে তো নাও। শিমুল বুঝতে পেরে হেসে বলে, বাবু রে, তুই তো আগে থেকে অনেক চালাক হয়ে গেছিস। লামিয়া হেসে সম্মতি জানাই, দেখ ঠিক আছে। হঠাৎ লামিয়ার ফোনে বেজে উঠল। সে ফোন ধরে, হ্যালো জনি, ও তুমি চলে এসেছো, okay wait wait, I am coming, চলে আসছে, চলো চলো শিমুল তাড়াতাড়ি চলো। পরের দৃশ্য, শিমুল আর লামিয়া একটি গাড়ির বাইরে অপেক্ষা করছিল। হঠাৎ সাদা এইচডি এসে দাঁড়ায় এবং জনি গাড়ি থেকে নেমে আসে। জনি গাড়ি থেকে নেমে হাই লামিয়া অভিবাদন জানাই, হ্যালো জনি, কেমন আছো? উত্তরে জনি দেয়, আমি ভালো আছি। লামিয়াকে জিজ্ঞেস করে, তুমি কেমন আছো? জনি উত্তর দেয়, আমি ভালো আছি, তোমাকে দারুণ দেখাচ্ছে। ও অনেক ধন্যবাদ। লামিয়া পরিচয় করে দেয়, আচ্ছা পরিচয় করে দেই, ও আমার জুনিয়র স্যাম। শিমুল নিজেকে পরিচয় করে দেয়, হ্যাঁ স্যাম ভাইয়া, আমার নাম শিমুল, আমি ওনার জন্যই নই। লামিয়া হেসে বলে, ওর নাম তো শিমুলই, কিন্তু আমরা ওকে আদর করে স্যাম বলে ডাকে। জনি শিমুলের দিকে তাকিয়ে বলে, শিমুল কেমন আছো? জনি শিমুলকে বলে, চলো তাহলে মুভ করি। লামিয়া সম্মতি জানায়, হ্যাঁ চলো, আচ্ছা আমাদের সাথে ওকেও নিয়ে যাই। তখন ওকে ধন্যবাদ। জনিকে উদ্দেশ্য করে বলে, আচ্ছা জনি, আমার সাথে একটু কথা ছিল, শুনবে? ওকে আচ্ছা, আর তোমার গাড়ির কাজেন না, গাড়ির পিছনে একা একা বসতে ভয় পাই, সো আমি যদি ওর সাথে গাড়ির পিছনে বসি তাহলে কি তুমি সামনে বসা একা একা ড্রাইভ করতে আনকমফোর্টেবল ফিল করবে? শিমুল জনির দিকে তাকিয়ে মাথা নাড়ে। লামিয়া হেসে বলে, ধন্যবাদ। শিমুল আর লামিয়া পিছনে বসে, জনি গাড়ি চালায়। তারা আনন্দে হাইওয়েতে ঘুরে বেড়ায়। শিমুল সানরুফ দিয়ে মাথা বের করে আনন্দ করে এবং মেয়েটির সাথে সেলফি তুলে। এভাবেই ব্যাচেলর পয়েন্টের সিজন 5 এই পর্বটি এখানেই শেষ হয়। তো ভিউয়ার্স, ভিডিওতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই এভাবেই ব্যাচেলর পয়েন্ট সিজন আপডেট সবার আগে জানতে পারবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। So hello viewers, Bachelor Point season 5 episode 19 এর শুরুতে দেখা যায় শিমুল ডেটিংয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছে এবং তার পাশে বসে আছে জাকির। এরপর হঠাৎ জাকির বলে, এই শিমুল ডেটিংয়ে যাইতে চাই, প্রয়োজনে সে ডেটিংয়ে যা খরচ হবে তা খাওয়া দাওয়া বাবদ তার অর্ধেক খরচ দিতেও রাজি আছে। শিমুল অনেক চিন্তা ভাবনা করে শেষে রাজি হয় জাকিরকে নিয়ে যেতে এবং সে জাকিরকে বলে রেডি হওয়ার জন্য। জাকির রেডি হওয়ার জন্য তার পরনের লুঙ্গি খুলতে শিমুল বলে, এ জাকির, তোরে রেডি হওয়া লাগবো না, তোকে নিয়ে যাবো না, লুঙ্গি পর, লুঙ্গি পর তাড়াতাড়ি। তখন জাকির বলে, কিল্লাই আবার ডরে গেছিস নি, আই তোর গার্লফ্রেন্ডে খাইয়া দিমুনি। এরপর শিমুল বিদ্রুপ করে বলে, হ্যাঁ আমি ডরাই গেছি, তুই আমারে ওলাইয়া দিবি আর তোরে আমি ডেটিংয়ে লইয়া যামু, আমি এত বলদ নাকি? এরপর জাকির বলে, এরে তুই কি বেটা মানুষ ননি, তোর মধ্যে কোনো ক্ষমতা নেই, তোর গার্লফ্রেন্ডের কি আরেকজন ছিনাইয়া লিয়া যাবে? শিমুল বঙ্গের সাথে বলে, হ্যাঁ আমার মধ্যে কোনো ক্ষমতা নেই, তুই খুশি হয়েছিস, যা লুঙ্গি পর। জাকির মিনতি করে বলে, বলছি আমাকে নিয়ে যা, তোর লাভ হবে, বিল যা আসবে দুজনে মিলে ভাগাভাগি করে দিয়ে দিব কেন? এরপর শিমুল ক্ষুব্ধ হয়ে বলে, তুই পুরো বিল দিলেও তোকে আমি নিয়ে যাব না ভাইয়া, তোকে নিয়ে গেলে তুই আমার মান ইজ্জত খাইয়া দিবি। এরপর জাকির বলে, আসেনি তোর মান ইজ্জত, যা আমি খাইয়া দিমু। শিমুল বলে, যা আছে এতটুকুই তুই খাইয়া দিবি, যা লুঙ্গি পর। এরপর শিমুল চলে যায়। জাকির অচিন্তায় লুঙ্গি পরে। এরপরের দৃশ্য দেখা যায় অন্য এক ঘরে পাশা ভাই ভিডিও কলে শুভর সাথে কথা বলতেছিলেন। পাশা ভাই তার ঘর দেখাচ্ছিলেন এবং বলতেছিলেন, এই দেখ বিস্কুট, চা, নার্স এসব আমার রুমেই থাকে, ওই দেখ বই, এই যে দেখ আলমারিটা দেখছিস? শুভ বলে, করা ভাই করা, এই যে ম্যাপ দেখ, কি বুঝলি? শুভ বলে, ভাই আপনার তো ব্যবসা ভরপুর চলছে। হ্যাঁ প্রতিদিন 20 থেকে 25টা অর্ডার পাই, কত দুই ঈদে তো ভরপুর ব্যবসা করছি। শুভর কণ্ঠে শোনা যায়, মাশাল্লাহ ভাই, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু পাশা ভাই একটা জিনিস আমি বুঝলাম না, আপনার বক্সার ব্যবসা হঠাৎ করে হিট করলো কেন? পাশা ভাই উত্তর দেন, আরে বেটা, মানুষ সবসময় প্যান্টের নিচে বিকুলিয়া মানে অন্য জিনিস পরতে পছন্দ করে, আর আমি যে বক্সার আনি বক্সারের মধ্যে বেগুন, বক্সারের মধ্যে ভাগ, বক্সারের মধ্যে বানর কলা খাচ্ছে, এরকম বক্সার আমি সেল করে থাকি। শুভর কণ্ঠে শোনা যায়, হ্যাঁ বুঝেছি, আপনিও বিকুলিয়া, আপনার বক্সেরও বিকুলিয়া, আর এই বক্সার যারা পরে তারাও বিকুলিয়া। এরপর পাশা ভাই বলে, হ যা, দেশে কিনছে বিদেশে কিনবে, কয়টা দেশের লোকের সাথে আমার কথা হচ্ছে, তোকে একটা ধামাকা দেই, তুই কানাডায় একটা দোকানের সাথে কথা বল, আমি এখান থেকে আন্ডারওয়ার্ডের বক্সার পাঠাবো আর তুই ওখানে সাপ্লাই দিবি। শুভর কণ্ঠে শোনা যায়, হ্যাঁ আইডিয়াটা খারাপ না, কিন্তু আমি যে আপনার জন্য এই কাজ করে দেব, ও মানে আমাকে কি দিবেন, আমাকে প্রফিট কি, তোকে যদি আমি স্যালারি দেই কত স্যালারি চাস তুই? তখন শুভর কণ্ঠে শোনা যায়, আমি তো কানাডায় ডলারে কামাই করি, আমি যত ঘন্টা কাজ করি সেই অনুযায়ী আপনি আমাকে বাংলাদেশি টাকায় 1 লাখ টাকা দেবেন মাসে। তখন পাশা ভাই বলেন, এই জঘন্য তুই এটা কি বললি? শুভর কণ্ঠে শোনা যায়, হ্যাঁ পাশা ভাই, আপনি শুধু ভাষায় গালাগালি করা বন্ধ করেন। তখন আপনি যা বলেন তার মানে কিন্তু আমি বুঝি। এরপর পাশা বলে, আরে বেটা, তোকে যদি আমি 1 লাখ টাকা স্যালারি দেই আমার পোষাবে, তুই পার্সেন্টেজে আয়। শুভর কণ্ঠে শোনা যায়, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমার সাথে প্রফিট শেয়ার করবেন, আপনি যা কামাবেন 50% আপনার, 50% আমার। তা না, আমি তোকে 50% দিতে পারবো না, তোকে আমি 25% দেবো, 75% আমার, ডিল লক, আর কোনো কথা বলিস না ভাই। জাকির কণ্ঠে শোনা যায়, আচ্ছা ঠিক আছে যান, 2025 এবং 25% ডিসকাউন্ট আমার পকেট খরচেই চলে যাবে, আমি রাজি আছি। পরের দৃশ্য দেখা যায় শিমুল একটি ক্যাফেতে লামিয়ার জন্য মেয়ের সাথে দেখা করতে। শিমুল লামিয়াকে একটি গোলাপ ফুল দেয়। শিমুল লামিয়াকে উদ্দেশ্য করে বলে, আজকাল খুব ভালো লাগছে, তুই আমাকে তোর নিজের ফোনে দেখা করার কথা বলেছিস, এই নাও ফুল। লামিয়া জানতে চাই, ফুল এনেছিস কেন, তুই কি আমার বয়ফ্রেন্ড নাকি? শিমুল উত্তর দেয়, বয়ফ্রেন্ড না হলে কি ফুল দিতে পারতাম না? লামিয়া বলে, আরে ফুল দিতে তো সমস্যা হবে, বুঝিস না কেন, তুই বস, তোর সাথে আরও কথা আছে। শিমুল প্রশ্ন করেন, কি সমস্যা, কি কাজ? লামিয়া জানাই, একটা ছেলে আছে বুঝেছিস, সে অনেকদিন ধরে ডিস্টার্ব করছে, তাকে একটা শিক্ষা দেওয়া লাগবে। শিমুল বিব্রত হয়ে বলে, তোমাকে ডিস্টার্ব করে কে সে? তুই এটা আমাকে আগে বলবি না? তাহলে সঙ্গে করে কাবিলা ভাই আর পাশাভাইকে নিয়ে আসতাম, তাকে পিটাইয়া ভয় দেখাইয়া দিতাম। লামিয়া হেসে বলে, আরে সেই শিক্ষা নয়, ছেলেটা ভালো আছে, তাকে অন্যভাবে শিক্ষা দেওয়া লাগবে। শিমুল জিজ্ঞাসা করে, মারধর ছাড়া কিভাবে শিক্ষা দেয়?
দে দে, শোন, আমি তোকে আসতে বলেছি, তার সাথে গাড়ি আছে, তার গাড়িতে করে তুই আর আমি ঘুরবো, খাবো, শপিং করবো, তোর যা যা ভালো লাগে তুই সব নিবি, সঙ্গে একটি ভালো টি শার্টও নিবি এবং আমার জন্য। শিমুল সন্দেহবান হয়ে হয় এবং আমার পোশাকগুলো তো আমার হবে না। লামিয়া আশ্চর্য করে, আরে লেডিস সেকশন থেকে নিবি। শোন, আমি কিন্তু প্রথমে না না বলবো, আমি বলবো না না আমার ভালো লাগে না। তুই আমাকে জিজ্ঞেস করবি, বলবি আপু নাও নাও, ভাইয়া কিনে দিচ্ছে তো নাও। শিমুল বুঝতে পেরে হেসে বলে, বাবু রে, তুই তো আগে থেকে অনেক চালাক হয়ে গেছিস। লামিয়া হেসে সম্মতি জানাই, দেখ ঠিক আছে। হঠাৎ লামিয়ার ফোনে বেজে উঠল। সে ফোন ধরে, হ্যালো জনি, ও তুমি চলে এসেছো? Okay, wait wait, I am coming, চলে আসছে, চলো চলো শিমুল তাড়াতাড়ি চলো। পরের দৃশ্য, শিমুল আর লামিয়া একটি গাড়ির বাইরে অপেক্ষা করছিল। হঠাৎ সাদা এইচডি এসে দাঁড়ায় এবং জনি গাড়ি থেকে নেমে আসে। জনি গাড়ি থেকে নেমে হাই লামিয়া অভিবাদন জানায়, হ্যালো জনি, কেমন আছো? উত্তরে জনি দেয়, আমি ভালো আছি। লামিয়াকে জিজ্ঞেস করে, তুমি কেমন আছো? জনি উত্তর দেয়, আমি ভালো আছি, তোমাকে দারুণ দেখাচ্ছে। ও অনেক ধন্যবাদ। লামিয়া পরিচয় করে দেয়, আচ্ছা পরিচয় করে দেই, ও আমার জুনিয়র স্যাম। শিমুল নিজেকে পরিচয় করে দেয়, হ্যাঁ স্যাম ভাইয়া, আমার নাম শিমুল, আমি ওনার জন্যই নই। লামিয়া হেসে বলে, ওর নাম তো শিমুলই, কিন্তু আমরা ওকে আদর করে স্যাম বলে ডাকি। জনি শিমুলের দিকে তাকিয়ে বলে, শিমুল কেমন আছো? জনি শিমুলকে বলে, চলো তাহলে মুভ করি। লামিয়া সম্মতি জানাই, হ্যাঁ চলো, আচ্ছা আমাদের সাথে ওকেও নিয়ে যাই। তখন ওকে ধন্যবাদ। জনিকে উদ্দেশ্য করে বলে, আচ্ছা জনি, আমার সাথে একটু কথা ছিল, শুনবে? ওকে আচ্ছা, আর তোমার গাড়ির কাজেন না, গাড়ির পিছনে একা একা বসতে ভয় পাই, সো আমি যদি ওর সাথে গাড়ির পিছনে বসি তাহলে কি তুমি সামনে বসা একা একা ড্রাইভ করতে আনকমফোর্টেবল ফিল করবে? শিমুল জনির দিকে তাকিয়ে মাথা নাড়ে। লামিয়া হেসে বলে, ধন্যবাদ। শিমুল আর লামিয়া পিছনে বসে, জনি গাড়ি চালায়। তারা আনন্দে হাইওয়েতে ঘুরে বেড়ায়। শিমুল সানরুফ দিয়ে মাথা বের করে আনন্দ করে এবং মেয়েটির সাথে সেলফি তুলে। এভাবেই ব্যাচেলর পয়েন্টের সিজন 5 এই পর্বটি এখানেই শেষ হয়। তো ভিউয়ার্স, ভিডিওতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই এভাবেই ব্যাচেলর পয়েন্ট সিজন আপডেট সবার আগে জানতে পারবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।